এই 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 বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আমি nuhash ahmed আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটি সুন্দরতম দিনে minecraft।
Nice.
তো আজকের এপিসোডে আমরা বেশিরভাগ ডায়মন্ড খুঁজবো আর নেদারে যাওয়ার চেষ্টা করব, আর ভাগ্য যদি ভালো থাকে তাহলে দুইটাই করতে পারবো। তো পাশে থাকেন এবং গেম প্লেটি খুব ইন্টারেস্টিং হতে চলছে, তাই পুরো ভিডিওটি দেখবেন আশা রইল। তো আজকের ভিডিও লাইক এম 110টি, কারণ এর আগে ভিডিওটা আমি 150টা লাইক চাইছিলাম আর আপনারা সেটা পূরণ করেন নাই, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। তাই প্লিজ এই ভিডিওটার ভিতর একটা লাইক মেরে যান, লাইক। তো প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচে যে লাল কালার বাটনে দেখতেছেন ওটার ভিতরে আপনার নিজের সাপ রেখে দেন, I mean নিজের না, নিজের হাতের সাপ রেখে দেন, ওয়েল একই হলো।
अबे साले।
যাই হোক, পাশে যে ঘন্টা বাটনটা আসবো ওইটারও একটু বাজাই দিন, তাহলে আমার যত নোটিফিকেশন আসবো সবগুলো আপনার ভিতরে, I mean আপনার ইউটিউবের হোম স্ক্রিনের ভিতরে আইসা পড়বো। আর হ্যাঁ, আমাদের 1900 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, আর মাত্র 100 সাবস্ক্রাইবার লাগে 2K হতে, তাই প্লিজ কমপ্লিট করে দিন। সো অনেক পক পক করছি উইদাউট রিচিং টাইম অ্যান্ড বক বক বরাবরের মতো ওই কাবিলায় ইন্টু লাগা।
Asho khelbo, খেলা হবে, খেলা হবে।
তো ওয়েল আবারও চলে আসলাম আমরা আমাদের minecraft এই ওয়ার্ল্ডের ভিতর। অনেক বক বক করে ফেলেছি, এখন কাজের কথা কই। তো আজকে আমাদের মেইন মিশন থাকবে নেদারে যাওয়া। এর কারণে আমাদের ডায়মন্ড পিক্যাক্স লাগবে, কারণ আমাদের অবসিডিয়ান নিতে হবে। যদিও আয়রনের পিক্যাক্স দিয়ে করা যায়, তাও আমার কাছে 4টা ডায়মন্ড ছিল এর আগের এপিসোডে, যে আমি ডায়মন্ড পেয়েছি 4টা। তো আমরা এই 4টা ব্যবহার করব আমাদের পিক্যাক্স তৈরি করতে। তো এখানে থাকার কথা এই বক্সের ভিতর। তো আপনারা দেখতে পাচ্ছেন 4টা ডায়মন্ড, ইয়েস। আর আমাদের আয়রনের কোনো কমতি নাই, 28টা আয়রনের ব্লক আছে শুধু। তো আমরা এখন ফুল প্রিপেয়ার্ড হয়ে যাব, তার জন্য আমাদের লাগবে আয়রন। আয়রন আমাদের নিচে আছে। আরও একটা শিল্ড বানাবো আবার, কারণ আমাদের এটা যে কোনো মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে। তো এই তো আয়রন, এবং আমরা বানাবো আরেকটা শর্ট। তো আমরা বানিয়ে ফেলি, এখানে আছে, তো যাওয়া যাক। এটা দিতে লাগে স্টিক, ও স্টিক আমার কাছে নাই। আরে ভাই ভৈরা রয়েছে স্টিক, তুই কি কস বেটা, পাগল নি তুই? ও সরি, আমি এই জায়গায় যাই কে। এই তো স্টিক, এখন আমরা বানাতে পারবো তলোয়ার। তারপর আমাদের লাগবে বাকেট, লাগবে আয়রনের বাকেট, কারণ এখন আমরা লাভা দিয়ে অবসিডিয়ান বানাবো, তারপর নেদারে যাব যদি ভাগ্যে থাকে আর কি। তো আমরা বানিয়ে ফেলি, একটা বানানো শেষ, আরেকটা বানিয়ে রাখি। তো আমাদের বাকেটও বানানো শেষ। এখন আমাদের লাগবে হলো শিল্ড। তো আমরা শিল্ড বানিয়ে ফেলি। আমার কাছে মনে হয় প্ল্যাঙ্ক নাই, তো আমি প্ল্যাঙ্ক নিয়ে আসি। প্ল্যাঙ্কস নাই, প্ল্যাঙ্কস এই দিক দিয়ে দেখছেন গাছের বন্যা বয়ে গেছে, আর আমার কাছে বলে প্ল্যাঙ্কস নাই, সরি প্যাক প্যাক করতেছি কি আমি হাঁসের মতো। একে তো অনেক ঠান্ডা, তার মধ্যে বক বক করতেছি, আবার রাত বাজে 12টা। সিরিয়াসলি ইউটিউবার হওয়া এত সহজ না, যদিও আমি এখনও ইউটিউবার হইতে পারি নাই।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমার ডর করতেছে কিসের জানি সাউন্ড, কিসের যেন সাউন্ড পেলাম আমি। তাড়াতাড়ি আটকা ভাই, ঘুমা, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। আমি বারবার ভুল করতেছি কারণ অনেক দিন ধরে minecraft খেলি না আমি। তো আমাদের প্ল্যাঙ্কস বানানো শেষ, এখন আমরা শিল্ড বানাবো। এই তো শিল্ড একটা বানাই রাখি, পরবর্তীতে কাজে লাগবে। তো আমাদের প্রিপেয়ার্ড হওয়া শেষ, এখন আমরা খাবারও নেব কিছু। তো আমরা এই মুরগি ভাজা, সরি মুরগি পোড়া নিয়ে যাই, আর এই মাংস পোড়াও। তো আমাদের প্রিপেয়ার্ড হয়ে গেছে, এখন আমরা যেতে প্রস্তুত। তো এখানে যাই, পিক্যাক্স বানাতে হবে আমাদের। এই তো পিক্যাক্স, 3টা ডায়মন্ড গেছে আমার। যাই হোক, এই তো আমাদের পিক্যাক্স বানানো শেষ। তো আমরা এই এক্সট্রা ডায়মন্ড এখানে রেখে দিই, কারণ আমি ডায়মন্ড হারাতে চাই না, পরে মানুষ আমার খুব ডায়মন্ড হারানো নুহাশ।
कैसा लगा मेरा मजाक? <laughs>
সরি, এটা একটা বাজে জোক ছিল। তো আমরা প্ল্যানগুলো এই জায়গায় থুয়ে দিই। ইয়েস, বাকেট নিয়ে যাইতে হবে আমার, আর কি রেখে যাওয়া যায়। তো এই তো আমরা এসে পড়ছি, একটু ফাস্ট ফরওয়ার্ডে যাই। Yes, this is feeling like a flash. তো আমরা এদিকে দেখছিলাম এর আগের বার লাভা, কিন্তু এদিকে এখন কিছুই নাই। সরি, এদিকে দেখে নিই, এদিকে দেখি নাই, আমি ভুল কইছি আপনাদের। তো আমরা উপরে যাব এখন, উপরে যাওয়ার পর এদিক দিয়ে যাব। এই তো সামনে দেখতে পাইতাছেন, এই জায়গায় একটা ক্রিপার আসিল, যারে আমি মারতে যাই ফাইটে গেছে। আর এই অবস্থা দেখেন ভাই রে, ক্রিপার তোর একদিন পাইলে আমি কুচি কুচি করে কাটুম।
मरना तेरे को डर नहीं लगता?
যাই হোক, এখন আমরা এই মাইনিংটা করে ফেলাই। আরে ভাই দাঁড়াইতে দে আমারে। Red stone is my favourite stone, but I don't need it. তো ইয়েস, আমরা অবসিডিয়ান পেয়ে গেছি এই কারণে এই জায়গায় লাভা ছিল, আর পানি পড়ে লাভা অবসিডিয়ানে পরিবর্তন হয়ে গেছে। ইয়েস, আমরা এখন অবসিডিয়ান নিতে পারবো। Thank god, আমার সব বানাইতে হবো না। আর আমার কয়টা অবসিডিয়ান লাগবে আমি এটাও জানি না। ও ভাই, এত সময় নিব।
তো আবার ডায়মন্ড পিক্যাক্সেও লাভা, লাভা দেখলে আমার একটা কথাই মনে পড়ে, চোখ নাক মুখ সব বন্ধ করে পালা। তো আমরা এটা আটকাই দিই, এতে আমাগো এবং সবারই ভালো হইব, কারণ লাভা খেলার জিনিস না। তো হ্যাঁ, আমাদের 19টি অবসিডিয়ান নেওয়া শেষ। I think 19টাতে হয়ে যাইব। আর এই দেখেন অবস্থা কী হয়েছে পানি দিয়ে, এজন্য আমার পানি এত ভালো লাগে না minecraft এর ভিতর। তো যাই হোক, আমরা এখন উপরে যাব, I mean আমাদের বাসার ওই দিকে যাব এবং নেদারের জন্য দরজা তৈরি করব। আর এর জন্য আমাদের ফ্লিন্ট লাগবে। আমার মনে হয় আমার কাছে আছে, কারণ আমি অনেক ক্রিপার মারছি। আর সিরিয়াসলি আমি রাস্তা ভুলে গেছি, এটা আমার সাথে মাঝে মধ্যেই হয়। যাই হোক, আমি রাস্তায় এখন পায়ে যাবো, তো আমি একটু স্কিপ করে দিই। তো হ্যাঁ, আমরা চলে এসে পড়ছি আমাদের ঘরের সামনে। তো এখন এই জায়গায় রাইত হইতাছে, আর সামনে যদি ক্রিপার পরে আমার মাথা ফাইটে যাব, তাই আমি তাড়াতাড়ি করে আমার রুমের ভিতরে যাই এবং ঘুমায় পড়ি। সকালবেলা আমি নেদারের দরজা বানাবো। Yes, I am safe. উফ, বাঁচা গেল, কোনো লড়াই হয় নাই। তো এখন আমাদের নেদারের দরজা বানাইতে হইব, মানে নেদারে যাওয়ার জন্য। তার আগে আমাদের ফ্লিন্ট অ্যান্ড স্টিল বানাইতে হইব, যেটার জন্য আমাদের ফ্লিন্ট লাগবো। I think Flint আছে আমার কাছে। এটা কি চারকোল? ইয়েস, অবভিয়াসলি 6টা ফ্লিন্ট আছে আমার কাছে, হয়ে যাবো গা। আর আমাদের লাগবো আয়রন। তো আমার কাছে সব কিছু জোগাড় আছে ভাই। তো এখন আমরা বানাবো ফ্লিন্ট অ্যান্ড স্টিল। এই তো ফ্লিন্ট অ্যান্ড স্টিল, ইয়েস, আমাদের বানানো শেষ। এখন আমরা এই জায়গায় মূল্যবান জিনিসগুলি রেখে দিই। এই তো হয়ে গেছে। এখন আমরা পুরোপুরি প্রস্তুত নেদারে যাওয়ার জন্য। আমার অনেক ডর করতেছে, বাট এটা করতেই হইব। তো আমি নেদারের ইটা বানাবো কই, যে জায়গায় আমার জন্য সুবিধা হইব। ওয়েট, আমি ছাদে বানাইতে পারি। ইয়েস, তার জন্য আমাদের একটা তো মই বানানো শেষ আমাদের। দেখি এই কয়টায় হয় নাকি। মই কই গেল? এই তো এক্কা দুক্কা তিক্কা সাক্কা পক্কা সক্কা, তারপর একটু জানি না। তো ইয়েস, আমরা এখন উপরে যেতে পারবো। এই তো আমরা এখন এই জায়গার প্ল্যানটা কেটে নেব এবং উপরে মই বানিয়ে দেব। ইয়েস, আমাদের কাজ হয়ে গেছে।
এই তো আমরা উপরে আইসা পড়ছি। তো আমরা নেদারের দরজাটা বানাবো ঠিক এই জায়গায়, যাতে দেখতে অনেক খাতারনাক লাগে, ভয়ঙ্কর লাগে। তো আমরা এখন ইউজ করব ডার্ট, সরি অবসিডিয়ান, ডার্টের সাহায্য নেব। তো এই তো প্রথমে আমরা ডার্ট না, ডার্ট নিয়ে উপরে উঠি, ডার্ট। তো এখন আমরা এই জায়গায় বসাবো এই তো একটা, তারপর দুইটা, তিনটা, চারটা, তারপর এখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, তারপর এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা। সিরিয়াসলি? ও ভাই, আমরা এক ব্লক আরও বেশি বানায় ফেলাইছি। আমার সাথে আজকে হইতাছে কি, আজকে আমার ভিডিও বানানি হইতাছিল না। এখন আমরা এটারে ভাঙ্গি। এই তো শেষ। এখন আমরা ফ্লিন্ট অ্যান্ড স্টিল নেব। ওয়েল 3, ও ভাই রে, 3 2 1 0। ও ভাই,
Oh my God!
তো আমরা এখন এটার ভিতরে যাব। প্লিজ সবাই মুখ চোখ পিছনে নিয়ে বসেন, কারণ আমি ফাইটেও যেতে পারি, ঠিক খেয়াল নেই। 3 2 0 1, সরি 3 2 1 0। ই ভাই ভালো জায়গা পড়িস প্লিজ। ওয়েল এইটা কই জায়গায় পড়লাম? ও এটা কি? ও ভালো জায়গায় আমার স্পন করছে, ভালো জায়গায় স্পন করাইছে আমারে। ও এগুলা কি নেই? এই তো এগুলা কি আমি জানি না এগুলা কি, বাট আমার কাছে ভালো লাগতেছে তাই আমি নিতাছি। জায়গা স্পনের। ও অনেক গ্লো লাইট। ও এগুলা কি? যাক আমি এগুলা নিয়ে যাবো। আর আজকে আমি নেদারে যাওয়ার জন্য প্রস্তুত না, মানে নেদারে ফাইট করার জন্য, তাই আমি আজকে এপিসোডটা এই পর্যন্তই রাখুম।
কারণ আমি চাই না এখন মরে যাইতে, কারণ আমার কাছে ডায়মন্ডের পিক্যাক্স আছে। তো দেখা শেষ, আমি নেক্সট এপিসোডে নেদারে অবশ্যই অনেক কিছু করব, তো আপনারা প্লিজ সাথে থাকবেন। তাহলে আমরা আমাদের ওয়ার্ল্ডে ফিরে যাই। Yes, back to world. তো ও সরি, তো আমরা এসে পড়ছি এখানে। এখন এই পর্যন্ত এখনও বৃষ্টি নামতাছে এই জায়গায়। ও মাই গড, এত জোরে ঠাডা পড়লো কে। তো আমরা আমাদের সব জিনিস এখানে রেখে দিই, I mean obsidian এই জায়গায় রেখে দিই, যেটা সহজে ভাঙা যায় না। তারপরে এগুলা কি, গ্লু স্টোন ডাস্ট, এটা রেখে দিই। এটা কোয়ার্টস এই জায়গায় রেখে দিই, এটাও রেখে দিই, এটাও রেখে দিই, এটাও রেখে দিই। তো আমাদের চেস্ট ফুল হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো আমাদের কাজ শেষ। হ্যাঁ, তো আমরা নেক্সট ভিডিওর ভিতর ডায়মন্ডের খোঁজে যাব, নেদারে যাব, আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমরা অ্যাডভেঞ্চারে যাব তুফান রেনিয়া। তো প্লিজ আপনারা সবাই লাইক মারেন এই ভিডিওটার ভিতর, লাইকে মাত্র 110টি, তো প্লিজ লাইক মারেন। তো আগে আমি ঘুমাই লই, তারপর আউটরো করুম। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই। আর minecraft এর এই সিরিজটি আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক মারবেন। কমেন্ট করলে আমি মোটিভেট হই একটি ভিডিও বানানোর জন্য, তো প্লিজ কমেন্ট করেন এবং লাইক করেন। তো হ্যাঁ, আমি আপনাদের সাথে আবারও দেখা করবো এরকম আরেকটি ফালতু গেম প্লে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন Asho Khelbo with nuhash ahmed। খোদা হাফিজ।